সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি যুব উন্নয়ন অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা পদের পরীক্ষাটি গত 27 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে উক্ত পদের ফলাফল প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারণ রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
বলো। হ্যাঁ। হ্যাঁ।